সূরা যুখরুফ আয়াত আটান্ন। ওয়াকালু আলিহাতুনা খায়রুন আম হুয়া মা জারাবুহু লাকা ইল্লা জাদালান বাল হুম কাউমুন খাসিমুন। এবং বলে, আমাদের দেবতাগুলি শ্রেষ্ঠ না ঈসা? এরা কেবল ঝগড়ার জন্য তোমাকে কথা বলে, বস্তুত এরা তো এক ঝগড়াকারী সম্প্রদায়। ইন হুয়া ইল্লা আবদুন আনআমনা আলাইহি ওয়া জাআলনাহু মাসালাল লিবানি ইসরাঈল। সে তো ছিল আমারই এক দাস, যাকে আমি দয়া করেছিলাম এবং করেছিলাম বনি ইসরাইলের জন্য আদর্শস্বরূপ। ওয়ালাউ নাশাউ লাজাআলনা মিনহু মিনকুম মিনকুম মালাইকাতান ফিল আরজি ইয়াখলুফুন। আমি ইচ্ছা করলে তোমাদের পরিবর্তে ফেরেশতাদের পৃথিবীর উত্তরাধিকারী করতে পারতাম। ওয়া ইন্নাহু লা ইলমুল লিল লা ইলমুল লিসাআতি ফালা তামতারুন্না বিহা ওয়াত্তাবিউনি হাযা সিরাতুম মুস্তাকিম। ঈসা তো কিয়ামতের অগ্রদূত, সুতরাং তোমরা এতে সন্দেহ পোষণ করো না এবং আমাকে অনুসরণ করো। ওয়ালা ইয়া সুদ্দান্নাকুমুশ শাইতানু ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান যেন তোমাদেরকে হতে কিছুতেই নিবৃত্ত না করে, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়ালাম্মা জাআ ঈসা বিল বাইয়িনাতি ক্বালা কাদ জিতুকুম হিকমাতি ওয়ালিয়ুবাইয়িনা লাকুম বাযাল্লাযী তাখতালিফুনা ফীহি ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। যখন ঈসা স্পষ্ট নিদর্শন সহ এসেছিল, স্পষ্ট নিদর্শন সহ এলো, সে বলেছিল, আমি তো তোমাদের নিকট প্রজ্ঞাসহ এসেছি তোমরা যে বিষয়ে মতভেদ করছো তা সমাধানের জন্য। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে মানো। ইন্নাল্লাহা হুয়া রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহই তো আমার ও তোমাদের রব, অতএব তাঁর উপাসনা করো, এটি সরল পথ। ফাখ তালাফাল আহজাবু মিন বাইনিহিম ফাওয়াইলুল লিল্লাযিনা যালামু মিন আযাবি ইয়াউমিন আলীম। অতঃপর ওদের বিভিন্ন দলে অতঃপর ওদের বিভিন্ন দল নিজেদের মধ্যে মতানৈক্য সৃষ্টি করল। সুতরাং জালিমদের জন্য দুর্ভোগ মর্মন্তুদ দিনের শাস্তির। হাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতাতাও ওয়া হুম লা ইয়াশউরুন। ওরা তো ওদের অজ্ঞাতসারে আকস্মিকভাবে কিয়ামতি আসার অপেক্ষা করছে। আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বাযুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকিন। বন্ধুরা সেদিন একে অপরের শত্রু হয়ে পড়বে, তবে সাবধানীরা নয়। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। হে আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। সূরা যুখরুফ আয়াত আটান্ন থেকে আটষট্টি। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।